হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও বানানো শেষ। ভাতিজারা সবাই ধরছে, ওদের খুব খিদা লাগছে। তো সামনে এই হোটেলটা পেলাম, তো আসলাম, সবাই নাস্তা করবে। হোটেলটা দেখতে খুব সুন্দর লাগতেছে, তো ওদের খাবারগুলো কেমন হবে জানি না। তো এই সবাই মিলে এটাতে খাবে। তো এখন যাচ্ছি হোটেলের ভিতরে, সবাই এটাতে বসে খাওয়া দাওয়া করবে। দেখি এখানে খাবারটা কেমন। সবাই বসার জন্য ব্যস্ত। আমার সাথে আমার ভাতিজা বসছে, আর ওদিকে আবার ভাতিজারা বসছে। সবাই একসাথে খাওয়ার জন্য রেডি। ওয়েটার আসছে, অর্ডার নিল। এই যে ওয়েটার খাবারের অর্ডার নিচ্ছে। তো সবাই বলতেছে পরোটা খাবে আর মেজবানি চনার ডাল খাবে। ওই মেজবানি চনার ডাল আর পরোটা নিলাম সবাই খাওয়ার জন্য। আসলে এই ভিডিও বানাতে বানাতে সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো তখন আমরা একটু নাস্তা করতেই হয় সবাই। তো চিন্তা করলাম সবাই মিলেমিশে নাস্তা একসাথেই করি, আনন্দটাই আলাদা। খেতে যখন লাগছে সবাই একসাথেই খাই। তাহলে অবশেষে সবাই খাওয়ার জন্য বসে গেলাম। ওয়েটার আমাদের সামনে পরোটা নিয়ে আসছে, মেজবানি ডালটাও নিয়ে আসছে। সবাই খেয়ে দেখি কি অবস্থা। সবাই বলছে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করে দিল। সেই টেস্ট, সেই সেই মজা পেয়েছে। সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, আমিও খাচ্ছি। আসলে এই খাবারটা অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে মিলেমিশে খাইতেছি, আল্লাহর নিয়ামত, আল্লাহ খাওয়াইতেছে। আমিও খাচ্ছি ওদের সাথে। ভাতিজাকে নিয়ে একটু মজা করব, দেখি ভাতিজা কি বলে। খাবার নিয়ে ব্যস্ত, ওর মুখের ভিতরে জায়গা হচ্ছে না। ওর সব একসাথে যদি খাইতে পারস তোর আরো দুইটা খাওয়াবো। ও একসাথে ভরে দিছে, বুঝছো?
তাড়াতাড়ি কর। শেষ কর, শেষ কর, শেষ।
তো খাওয়ার জন্য খাইতে পারতেছে না, খুব টেনশন করে গেছে, খাইতে পারতেছে না, কিভাবে খাবে।
আটকে মরিস না,
পরে দেয়া আসলে খাওয়া দাওয়া শেষ, বিল দিতে যাচ্ছি। বিল বিল পরিশোধ করলাম। পরবর্তী বাইরের সাইডটা একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে, সবাই দেখবেন। এটা হচ্ছে যে আপনার লোকেশন হচ্ছে টাইকের বাস মামু বাগিনার মাজারের পাশেই। টাইকের বাস মামু বাগিনার মাজারের পাশেই, আমাদের চট্টগ্রামে। খুব পরিবেশ অনেক সুন্দর, নিরিবিলি।